জমিতে মাছ মারতেছে। তো বিষয়টি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও বানাই, ভিডিও বানালে আপনাদেরকে দেখাতে পারবো, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো সেই উদ্দেশ্যেই মূলত ভিডিও করা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি জমিতে অনেকে মিলে মাছ মারতেছে। তো বিষয়টি দেখে কিন্তু আমি অবাক হয়েছি। অবাক হয়েছি এ কারণে যে এইটুকু একটি জমিতে প্রায় 15 জনেরও উপরে হবে যে এতজন মানুষ মিলে মাছ মারতেছে। ভাবলাম এত মাছ এইটুকু জমিতে বা এই ক্ষেতের মধ্যে কোথা থেকে এলো। তো যাই হোক, এখানে কিন্তু কই মাছ দেখতেছিলাম তারা মারতেছে, বেশিরভাগই কই উঠতেছে। তো যখন আমাদের ক্যামেরা বন্ধ ছিল তখন কিন্তু একটু পরপরই মাছ উঠতেছিল, বাট যখন আমাদের ক্যামেরা চালু ছিল তখন কিন্তু একটি মাছও ওঠেনি। তো মানে বিষয়টিও খুবই অবাক করলো আমাকে। তো যাই হোক, আমি কিন্তু এছাড়া আরও অনেক সৌন্দর্য জায়গা উপভোগ করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন যে এরকম একটি প্রাকৃতিক পরিবেশ শুধুমাত্র গ্রামেই সম্ভব। আসলে যারা গ্রামে থাকেন তারাই কিন্তু মানে গ্রামের যে কি আনন্দ সেটা কিন্তু তারা মানে অনুভব করতে পারেন। যারা শহরে থাকে তারা কিন্তু কোনোভাবে যে গ্রামের যে কী পরিমাণ মানে আনন্দ গ্রামে থাকা বা কী পরিমাণ মানে সুন্দর পরিবেশ গ্রামে, সেটা কিন্তু অনেকেই বোঝেন না। গ্রামকে কিন্তু শহরের মানুষ অনেকে রয়েছে যারা অবহেলা করে বা অনেকে রয়েছে আবার ভালোবাসে, আমি সবাইকে বলছি না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকে মাছ মারতেছিল, তো সেটাও একটু পরে আপনাদেরকে দেখাবো। সো যেখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের এখান দিয়েও কিন্তু অনেকে মানে জাল ফালায়। তো আমরা কিন্তু এর আগেও অনেকবার এসেছি এই জায়গাতে মাছ মারা দেখতে, কিন্তু মানে আমরা এর আগে যতবার এসেছি একবারও কিন্তু একটি মাছও মারতে আমরা দেখিনি। কারণ এই জায়গাতে টোটালি কোনো মাছ নেই। তারপরে অনেকে চেষ্টা করে মাছ মারার জন্য, হয়তোবা অনেকে মাছ পায় ওই জায়গা থেকে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আরেকজন মানে ভাই মাছ মারতেছে। তো অনেকে এখানে বড়শি দিয়ে মাছ মারতেছে। তো আপনারা বড়শি দিয়ে কে কে মাছ মারতে পারেন অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সো এই লোকটি কিন্তু এখানে মাছ মানে ধরতে পারছিল না, তার জন্য আমরা তাকে বললাম যে আপনি ওইখানে যেতে পারেন, যে প্রথমে আপনাদেরকে যেখানে দেখালাম ওইখানের কথা বললাম, ওখানে কিন্তু অনেক মাছ মানে অনেকে মাছ ধরতেছে সুন্দরভাবে, মানে অনেক মাছ উঠতেছে। তো এই কথা বললাম। তো উনি তো মানে এখানে অনেকক্ষণ যাবত নাকি আছে, যার কারণে উনি কোথাও যাবে না, ডাইরেক্ট বাড়িতে চলে গিয়েছে। ওনার মাথা গরম হয়ে গেছে যে আর মাছই মারবো না। তো যাই হোক গাইস, এরকম পরিবেশ দেখেন কীরকম পরিবেশ, মাশাআল্লাহ, এরকম পরিবেশ একমাত্র গ্রামেই সম্ভব। আর কালকে কিন্তু মানে আমি এই ভিডিওটা করেছিলাম কালকে, এই ভিডিওটা কিন্তু পাবলিক হবে কবে তা জানি না, কিন্তু কালকের যে আবহাওয়াটা ছিল সেটা কিন্তু অসাধারণ আবহাওয়া ছিল। কালকে কিন্তু প্রচুর বাতাস ছিল, সে সাথে মেঘলা আকাশ, সব মিলিয়ে কিন্তু অনেক দারুণ হয়েছে। সো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। সো আমাদের চ্যানেলটি কিন্তু নতুন, তো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি দেখে মানে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, আজকে এখানেই থাক। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই আপনাদের মাঝে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।